এখানে সৃজনশীল প্রশ্ন সেট ও ফাংশন থেকে ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশে আসছে। একটা অন্য এস এক্স কমা ওয়াই যেন x belongs to A, y belongs to A এবং two x minus y equal to one অন্যটা উদ্দীপক আছে, যেখানে এ সেট হলো কি এক্স বিলংস টু জেড যেন minus two less than equal x less than equal two. এখানে খতে প্রশ্ন এসেছিল এস অন্যকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করো। এস অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করো। তো আমরা প্রথমে দেওয়া আছে যেটা লিখবো, দেওয়া আছে যে এস অন্যটা লিখবো, দেওয়া আছে এখান থেকে দেখে দেখে লিখবো। এরপর এখানে এ সেটটা দেওয়া আছে, যেখানে এ সেট দেওয়া আছে যেখানে এটাও লিখব। তো এখন এখান থেকে আমরা কি বুঝতে পারতেছি যে এ সেট, এটা তো হলো সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, এটাকে আমরা প্রথমে তালিকা পদ্ধতিতে নিব। সেট গঠন পদ্ধতিতে বলা আছে যে এ সেটের যে উপাদান যে এক্সগুলো হবে সেটা পূর্ণ সংখ্যা হইতে হবে, জেড হলো পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যা হইতে হবে, আর উপাদানগুলো মাইনাস টু এর সমান অথবা মাইনাস টু থেকে বড় হতে হবে, এটা দ্বারা বোঝায় minus two less than equal to x দ্বারা বোঝায়। এই যে এক্স এর মানটা, এই মানে উপাদানটা মাইনাস টু সমান অথবা মাইনাস টু বড় হতে হবে, আর টু এর সমান অথবা টু থেকে ছোট হতে হবে। দেখো, অর্থাৎ যে সকল পূর্ণ সংখ্যা মাইনাস টু অপেক্ষা বড় বা সমান এবং দু টু অপেক্ষা ছোট বা সমান তাদের সেটে এই সেটটা তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে হবে যে সকল পূর্ণ সংখ্যা মাইনাস টু অপেক্ষা বড় বা সমান এবং টু অপেক্ষা ছোট বা সমান তাদের সেটে। তাহলে মাইনাস এটা অপেক্ষা কী হচ্ছে দেখো, তাহলে এই সেটের উপাদানগুলো কি হচ্ছে minus two minus one zero one two. এই যে মাইনাস টু মাইনাস ওয়ান এগুলো কিন্তু মাইনাস টু এর সমান মাইনাস টু অপেক্ষা বড়, আবার এই যে ওয়ান টু যে দেখো এগুলো কিন্তু টু এর সমান তো টু অপেক্ষা ছোট। এস এর বর্ণিত শর্ত হতে পারে, এস এর বর্ণিত যে এস যে অন্যটা দেওয়া আছে এটা, হ্যাঁ দেখো এই যে বর্ণিত শর্ত কী আছে two x minus y equal to one, এই যে two x minus y equal to one দেওয়া আছে, কেমন। এখান থেকে আমরা টু এক্স ওয়ানকে পক্ষান্তর করলে মাইনাস ওয়ান, তাহলে ওয়াই ইকুয়াল টু কী হচ্ছে two x minus one, y equal to two x minus one. এখন আমরা এই এক্স এখানে আছে তো এক্স বিলংস টু এ, হ্যাঁ তো এক্স বিলংস টু এ, প্রত্যেক এক্স বিলংস টু এ এর জন্য y equal to x minus y নির্ণয় করব। হুম অর্থাৎ আমরা এখানে এক্সের যে মানগুলো ধরবো সেটা এ সেটের উপাদান হইতে হবে। এ সেটের উপাদানগুলো ধরবো এক্সের মান, এই সেটের যে উপাদানগুলো আছে এগুলো বসে বসে এক্সের মান ধরবো এবং এখান থেকে আমরা ওয়াইয়ের মান নিয়ে নেবো। এক্সের মানে প্রত্যেকটা মানের জন্য ওয়াই করে একটা একটা মান নির্ণয় করবো। এর এই যে এগুলো প্রত্যেকটা মানের জন্য ওয়াই একটা করে মান নির্ণয় করব এবং সেটা সেটা কি হইতে হবে, একটা বক্স আকারে আগে করব। এই যে এক্স এর বিলং টু এর জন্য ওয়াইয়ের ইকুয়াল টু এক্স মান নির্ণয় করি, একটা বক্স করলাম এক্স ওয়াই। এরপরে কি করলাম, এরপরে আমরা এই প্রথমে এখান থেকে এ মাইনাস টু, হ্যাঁ এই যে এই মাইনাস টু বসাইলাম এক্সের, তারপরে মাইনাস ওয়ান বসাইলাম, জিরো বসাইলাম, ওয়ান বসাইলাম, এই টু বসাইলাম। এখানে যতগুলো এর উপাদান আছে সবগুলো এক্সের উপাদান যে বসাইলাম। এরপরে আমি এখানে মাইনাস টু বসাইলে কত হয়, মাইনাস টু আর টু গুণ করে minus four, minus four minus one যোগ করলে মাইনাস ফাইভ। আবার মাইনাস ওয়ান বসাইলাম, তাহলে কত মাইনাস টু আর মাইনাস ওয়ান মাইনাস থ্রি। আবার জিরো বসাইলাম, জিরো বসাইলে পুরো জিরো হয়ে গেলো, তাহলে মাইনাস ওয়ান হলো। তারপর আবার ওয়ান বসাইলাম, যে ওয়ান দুই কে দুই এক, দুই থেকে এক গেলে এক, আবার টু বসাইলাম তো দুই দুগুণে চার, চার থেকে গেলে তিন। এভাবে প্রত্যেক এক্স বিলংস টু এ, অর্থাৎ হুম এর এক্সের মানগুলো এ থেকে এক্সের মানগুলো নিয়ে ওয়াই মানগুলো নির্ণয় করব। এবার দেখব যেহেতু মাইনাস ফাইভ মাইনাস থ্রি আর থ্রি, এই যে এগুলো মাইনাস, যেখানে মাইনাস ফাইভ মাইনাস থ্রি আর থ্রি, এগুলো কিন্তু এ এর সদস্য নয়, যে এর উপাদান নয়। দেখো যে not belongs to A, not belongs to মানে এর উপাদান নাই, যে আমরা বাইর করছিল ওয়াই মানগুলো এগুলো কিন্তু এতে নাই। সেহেতু এই মাইনাস টু মাইনাস ফাইভ এক জোড়, মাইনাস ওয়ান মাইনাস ক্রমজোড় যে টু থ্রি, এই যে ক্রমজোড়গুলো এখানগুলো যে ক্রমজোড়গুলো হবে, এই ক্রমজোড়গুলা কি ওই এস অন্বয়ের ক্রমজোড় হতে পারবে না। এই যে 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 আমরা যে অন্বয়, এটার জোড়গুলো জোড় হইতে পারবে না। কোনগুলো, যেগুলো, কারণ যেহেতু এগুলো এই মাইনাস মাইনাস থ্রি এগুলো এতে নাই। কোনগুলো হবে? বাকি যেগুলো মনে করো এই জিরো মাইনাস ওয়ান, এই ওয়ান ওয়ান, এই দুইটা হবে, এই যে এইটা আর এই জোড়টা হবে। কারণ এই দেখো এই মানগুলো কিন্তু এর সদস্য, দেখো যে জিরো আছে, মাইনাস ওয়ান আছে, ওয়ান আছে, এই যে ওয়ান আছে, কেমন। এরপরে আমরা ডোমেন নির্ণয় করবো, কেমন। তো ডোমেনটা হবে, আমরা জানি যে যে কোনো অন্বয়ের যে ক্রমযৌগগুলো থাকে ওই ক্রমযৌগের প্রথম উপাদান সমূহ হলো ডোমেন, আর দ্বিতীয় উপাদান উপাদানগুলোকে নিয়ে হয় রেঞ্জ। প্রথম উপাদান জিরো ওয়ান, যে প্রথম উপাদানগুলোকে নিয়ে হয় ডোমেন, আর যদি বলতো রেঞ্জ তাহলে রেঞ্জ ইকুয়াল টু কত হচ্ছে মাইনাস ওয়ান ওয়ান হতো। প্রথম উপাদানগুলো নিয়ে হয় ডোমেন আর দ্বিতীয় উপাদানগুলো নিয়ে হয় রেঞ্জ। তো এভাবে তোমরা অঙ্কটা করবে, এভাবে করলে আশা করি তোমরা অঙ্কটা পারবে। তবে আমার একটা আহ্বান থাকবে তোমাদের কাছে, তোমরা এই অঙ্কগুলো বারবার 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 করবে। অনেকে মনে করেন স্যার বুঝছি বুঝছি, অঙ্ক বোঝা যায়, অঙ্ক না করলে তুমি কখনো অঙ্ক পরীক্ষার হলে তুমি করতে পারবে না। তুমি আগে বারবার করবা, এরপর তুমি আবার নিজে নিজে পরীক্ষা দিবা বাসায়। হ্যাঁ, নিজে পরীক্ষা দেওয়ার পরে যখন দেখবে যে তুমি এই অঙ্কটা পুরোপুরি তুমি পারো, তুমি তোমার অঙ্কটা হয়েছে, তখন তুমি যাইয়া পরীক্ষার হলে মিলাইতে পারবে। না হলে তুমি যতই বুঝা বুঝো, অঙ্ক না করলে শুধু দেখলে দেখবা করবা না, কখনো এই অঙ্ক তুমি মিলাইতে পারবে না। সকলকে ধন্যবাদ।